তো হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। তো তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও আবার নিয়ে চলে এসেছি। তো ততক্ষণ বলি আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো দেখো আমি মুখটা ফ্রেশ করে মুখটা ক্লিন করে নিচ্ছি এবং রেডি হব, আজকে একটা জায়গায় যাব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ তোমরা ওয়েট করো। তো দেখো এদিকে আমি চুড়িদারটা নিয়ে নিয়েছি রেডি হবো বলে। তো পুজো তো চলেই এসছে, সবাই বুঝতে পারছো। কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, কী পুজো ভাবছো তোমরা? আমি কিন্তু দুর্গা পুজোর কথা বলিনি, তার আগেও একটা পুজো আছে, কী পুজো সেটা সবাই কমেন্ট করো কিন্তু। তো দেখো ঝটপট আমি চুড়িদার পরে রেডি হয়ে গেছি। এবার বাকি আছে চুলটাকে বাঁধা আর মেয়েদের যা যা দরকার সেইগুলোই করবো। তো দেখো আমার এখানে ছিল, আমি চিরুনি নিয়ে নিয়েছি আর রাবার ব্যান্ড আর কাজল আর আংটি আর সিঁদুর, এইটুকুই আমার সাজ, আর কিছু না। তো চুলটা খুলে কীরম লাগছিলো তো আমি সেটাই বলছিলাম। তো চুলটা ফটাফট বেঁধে নিয়ে আমি রেডি যাওয়ার জন্যে। তো তোমরা কি কি পুজোয় কেনাকাটা করছো না নাকি সব কেনাকাটা হয়ে গেল? প্লিজ কমেন্ট করো। তো দেখো আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো চলেই যাচ্ছিলাম, তো তারপর দেখছি আবার একজন ফেরিওয়ালা এসেছে অনেক কিছু বেচতে। তো সেই জন্য আমি আবার দাঁড়িয়ে পড়লাম ব্যাক করে। তো ওখানে মানে মশলা বিক্রি করে, অনেক কিছুই করে।
কত করে পাঁপড়?
তো অনেকজন এসেছিলো, দুজনে এসেছিলো, একজনের না সরি।
পাঁপড় সব কিছুই ছাড়তে হবে না।
তো পাঁপড় আর হলুদ লঙ্কা গুঁড়ো সব বাকি মশলাগুলো নিচ্ছিলো। তো এইদিকে দেখো একজন শেরওয়ালা বা কি এটাকে কী বলবো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু খুব হাসি লেগেছিলো ওর কথাটা শুনে।
চাল চাল।
আচ্ছা আচ্ছা।
তো লাস্টে এই পাঁপড়টাই নিলাম। এই পাঁপড়টা মোটামুটি বেশ ভালো লাগে, তার জন্য না। তো এ দেখো আমাদের পাড়াতে প্যান্ডেল হচ্ছে, তো তোমাদের কিন্তু সেটাই আমি তুলে ধরলাম একটু। কিসের প্যান্ডেল এবং কী পুজো কই তোমরা বলতে পারবে কেউ? প্লিজ কমেন্ট করো দেখি কে বলতে পারো। তো ঠাকুরটা দেখো কত সুন্দর হচ্ছে না, এখনও তো প্রপারলি রেডি হয়নি। তো ঠাকুরের মিস্ত্রি মানে ডিজাইন করছে, তো কাজ শুরু হয়ে গেছে অনেক দিন আগে থেকে। এবার আর মাত্র কয়েকদিন বাকি পুজোর, তো খুবই জলদি করছে। তো এই দেখো আমাদের প্যান্ডেল, ওটা স্টেজ হবে। তো তারপর আমরা চলে গেলাম বাজারের দিকে, রওনা হয়ে গেলাম। কোথায় বলতে গেলে বাজার যাব। আজ সামান্য কিছু জিনিস প্রয়োজন ছিল, তো কিনতে গিয়েছিলাম বাজারের মধ্যে। এটাও একটা এরকম প্যান্ডেল, ঠাকুর আসবে এখানেও। তো এটা আমাদের চৌরাঙ্গির মোড় বলে। আমাদের বাড়ি থেকে বাজার মোট পাঁচ মিনিট কি তিন মিনিট এরকম লাগবে, খুব একটা বেশি দূরে না, বাড়ির খুবই কাছে বাজার। আর রোজই আমাদের বাজার এখানে মানে সব কিছুই পাওয়া যায়, তার জন্য না। তো দেখো আমি চলে এসেছিলাম কসমেটিকের দোকানে, আমার দু একটা জিনিস প্রয়োজন ছিল, তার জন্য আমি চললাম। এই দেখো এখন এমনিতে মোটামুটি বেশি ভিড় হবে, কেননা মানে পুজো চলে এসছে। তো আমাদের এখানে প্রায় পরপর তিনটে পুজো হবে একসাথে, মানে আগে পিছু আগে পিছু করে বড় বড় পুজো। তো সেই জন্য রাস্তাঘাট এখন বেশিরভাগটাই খুব ভিড়, দোকানেও ভিড়। তো দেখতেই পাচ্ছ দোকানে খুবই ভিড় ছিল।
তো আমি এখানে নিতে গিয়েছিলাম, আমার কি দরকার ছিল নেল পালিশ আর দুটো রাবার ব্যান্ড নেবো আর লিপস্টিক, তো সেই কারণেই গেছিলাম। তো অনেক নেল পালিশ বের করেছিলাম, আমি যে কালারটা চাইছিলাম, তো অরেঞ্জ কালার চাইছিলাম, তো অরেঞ্জ কালারটা সেরকম পাচ্ছিলাম না, তো ছিল মানে হালকা ডিপ চাইছিলাম, ডিপটা পাচ্ছিলাম না, তো ওই জন্য অনেকগুলোই দেখছিলাম। তো অনেকগুলো দেখার পর মোটামুটি একটা পছন্দ হলো, তো ওইটাই নিয়েছিলাম। আর একটা নিয়েছিলাম কত ব্ল্যাক কালারের, তো একটা ছিল অরেঞ্জ কালারটা ছিল চল্লিশ টাকা আর ব্ল্যাকটা ছিল দশ টাকা। আর লিপস্টিক চাইছিলাম, তো লিপস্টিক তো এই দোকানে পেলাম না, এই দাদার দোকানে, তো আমি আর একটা অন্য দোকানে গেছিলাম। আর এই দেখো কত সুন্দর সুন্দর রাবার ব্যান্ড, কিন্তু চুল ছিঁড়ে যাবে বলে আমি এগুলো তো নিইনি, আমি একটা নর্মাল প্লেন নিয়েছিলাম যেটাতে বেনুনি পাকানোর পর চুল যেন না ছেড়ে। তো দেখতে পাচ্ছ আমি সে হাসছি, আমার কালারগুলো চোখে খুব কীরকম লাগছে বলে পিছন মানে কীরকম লাগছে সত্যি করে, তো খুব হাসি পাচ্ছিলো দোকানের মধ্যে এরকম এত কালার। তো ওই দোকানে কমপ্লিট হয়ে গেছে নেওয়া, ওই দোকানে যেহেতু লিপস্টিকটা পাইনি তো সেই কারণে আমি আবার আর একটা অন্য কাকার দোকানে চলে গিয়েছিলাম। তো আরেকটু এগিয়ে গেলেই আরেকটা দোকান পাবো, অনেক দোকানই আছে বাট এটাই গেলাম। তো দেখো ওনাদের দোকানে একটু ভিড় ফিড় ছিল না, খুব ভালোই হচ্ছিলো, ফাঁকার মধ্যে নিয়েছিলাম। তো ওনাকে গিয়ে বললাম লিপস্টিক বের করুন, তো লিপস্টিকটা নেওয়ার পর তারপর একটা হার পছন্দ হচ্ছিলো, তো তারপর হারটা থাক পরে নেবো, এখন আর নেবো না। তো হারটা নিলাম না, একটা লিপস্টিক আর একটা সানস্ক্রিন নিয়ে নিয়েছিলাম, আর কিছু নিই। তারপরে নিয়েছিলাম, আমার মোবাইলের গ্লাসটা খুবই ফেটে গেছে, তো আমি ওই মোবাইলের ওই গ্লাসের দোকানে বা কভার যাই বলবো কেন, ও দোকানে চলে গেছিলাম গ্লাস মারার জন্য, তার জন্য ফোন এখানে আর নিতে পারিনি স্ক্রিপ্টটা। তো দেখো এই দেখো আমাদের বাজার কত কিছু বিক্রি হচ্ছে, সাইডে আরও অনেক কিছু আছে কিন্তু আমি ওই সাইডে তো যাইনি, আমার প্রয়োজন নেই বলে। তারপর আমি আবার রিটার্ন ব্যাক করছি, বাড়ি চলে আসছে, আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত গেট বা প্যান্ডেল দেখতে পাচ্ছ, অনেক কিছু হয়েছে, খুবই ধুম। কিন্তু তোমরা কি পুজো প্লিজ কমেন্ট করো কিন্তু। তো রাস্তার মধ্যে আস্তে আস্তে এই পায়রাটাকে দেখতে পেলাম, ওই জন্য ক্যাপচার করলাম। তো দেখো আমার বাড়ির দিকে প্রায় চলেই এসেছি, আর একটু হলেই আমাদের বাড়ি চলে আসবে। তো যাই হোক, ওই দেখো আমাদের প্যান্ডেলের সামনে আমি আবার চলে এসেছি, আর একটু হলে ওই দেখো আমাদের বাড়ি দেখাই যাচ্ছে। তো আমি বাড়ির মধ্যে ঢুকিয়ে পড়লাম। তো দেখো তোমরা, আমি বাড়িতে গিয়েই আগে বসে পড়বো, রোদের মধ্যে গরম লেগে গেছিলো, তো বসে পড়ে তারপর তোমাদেরকে দেখালাম কী কী নিয়েছি। তো আজকের মতো এখানেই বাই, টাটা। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কী কী কেনাকাটা করলে বা পুজোর শপিং হয়ে গেছে নাকি প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আমাদের সেরকম হয়নি, তো এই জাস্ট এইগুলোই কিনেছি, যা জামা কাপড়ের মধ্যে এখনও কিছুই কিনিনি গো, তো পরে কিনবো, এখন আর কিনবো না। তো এইটুকুই আজকের মতো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, রাধে রাধে।